ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 9 আগস্ট 2024 শুক্রবার, 24শে শ্রাবণ, শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতেই অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে 2:44 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, যদিও বা হস্তা নক্ষত্রের প্রভাবটা সেই মাঝরাত্রি পর্যন্ত, তো আপনারা ঘুমিয়ে পড়বেন। তারপরে ভোর রাত্রিতে আপনারা চিত্রা নক্ষত্রের প্রভাবটা পাবেন যারা ভোর রাত্রিতে কাজ করেন। শুক্রবার যেহেতু প্রেম নিবেদনের দিন, চারুকলার দিন, জামা কাপড়, আনুষঙ্গিক ফুল ফল, শাকসবজি এবং যারা শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পর্যটন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিস কেনাকাটি করতে যাবেন না, লস হয়ে যেতে পারে। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু 2:44 পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই যারা শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, যারা বিলাসবহুল দ্রব্যের আইটেম নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। যাত্রা শুরু করতে পারেন, প্রেম নিবেদন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন শিল্প শুরু করার ক্ষেত্রেও ভালো হবে। চিত্রা নক্ষত্র দিয়ে 2:44 পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, কমল হৃদয় বিস্তৃত আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। কামুকতা বাড়তে চলেছে। যৌন মিলনের ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 5:11 এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6:13। তিথি থাকছে আজকের দিনে পঞ্চমী 3:14 পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত, অর্থাৎ 10 তারিখ পড়ে যাবে এবং তারপর ষষ্ঠী হবে। নাগপঞ্চমী অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে পূজা অর্চনা করবেন, ঋণ দেয়া নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ষষ্ঠী যেহেতু ভোরবেলা শুরু হয়ে যাচ্ছে, তাই যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। নতুন পোশাক আশাকের ক্ষেত্রে ভালো ব্যবসা বাণিজ্য চলবে। সিদ্ধ যোগ থাকছে আজকের দিনে 1:46 পর্যন্ত সময়, তো দুপুরবেলা, তো সেক্ষেত্রে ভালো হবে। দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করলে অত্যন্ত শুভ ফল পাবেন। সাধ্য যোগ এরপরে শুরু হয়ে যাবে। ভালো আচার আচরণ থাকবে আপনার ক্ষেত্রে এবং সেই শিষ্টাচার বজায় রাখলে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে 1:55 পর্যন্ত দুপুরবেলা। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন কিছুটা ভালো ফল পেতেই যাচ্ছেন। বালককরণের পরে শুরু হবে এবং ভোর রাত্রি 3:14 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজ, খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন লেখাপড়ার ক্ষেত্রে শুরু করতে পারেন, ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে, কিছুটা টেনশনের মধ্যে দিয়ে সমস্ত কাজ সম্পন্ন হবে। আজকের দিনে দিশাশূল থাকছে আপনাদের ক্ষেত্রে দিশাশূল থাকছে আপনাদের পশ্চিম দিক আর দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। জুয়েলারি মেকার যারা আছেন, যারা যেমন জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পাবলিশিং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পেপার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন ভালো ফল পাবেন। এছাড়া যারা ফটোগ্রাফার আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি নিয়ে যারা কাজকর্ম করেন, textile industry, tarot card reader যারা আছেন, পামিস্ট, অ্যাস্ট্রোলজার বন্ধু এবং যারা পটারি কাজকর্ম করেন এবং সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। শিক্ষক, দোভাষী কাজকর্ম করেন, ক্ষুদ্র ব্যবসায়ী আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ড্রাইভার বন্ধু ভালো ফল পাবেন আজকের দিনে। এছাড়া চিকিৎসক বন্ধু, ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অ্যাডভাইসারি কাজকর্ম করেন, মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ট্রাভেল ইন্ডাস্ট্রিটা অত্যন্ত শুভ ফল দিয়ে যায় বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 2:44 দুপুরবেলা পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পাবেন। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 2:44 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:11 থেকে 6:55 পর্যন্ত সকালবেলা, 1টা থেকে দুপুর 1টা থেকে 2:44 পর্যন্ত, 4:28 বিকালবেলা থেকে 6:12 সন্ধ্যা পর্যন্ত এবং 4:70 7:40 রাত্রিবেলা থেকে 9:04 রাত্রিবেলা পর্যন্ত এবং 3টে ভোরবেলা 3টে থেকে 3:44 10 তারিখ পড়ে যাচ্ছে। সময়গুলি ভালো। মহেন্দ্র যোগ থাকছে 10:36 রাত্রিবেলা থেকে 11:20 রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে 3:44 থেকে 5:12 পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে, 10 তারিখ পড়ে যাবে এটাও।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:44 থেকে 4:27 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:08 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 7:57 রাত্রিবেলা থেকে 9:45 রাত্রিবেলা। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:52 থেকে দুপুরবেলা 1:52 থেকে 2:44 পর্যন্ত সময়। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে 2:44 মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 5:12 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে অর্থাৎ লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 7:58 থেকে 10:08 পর্যন্ত সকালবেলা, 12:22 থেকে 2:38 পর্যন্ত দুপুরবেলা, 4:43 থেকে 6:30 পর্যন্ত সময় সন্ধ্যার সময় পর্যন্ত এবং 8:04 থেকে 11:16 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া 1:14 মাঝরাত্রি থেকে 2:44 মাঝরাত্রি পর্যন্ত সময় এবং ভোর রাত্রি 3:27 থেকে 5:12 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজগুলো বিশেষ সময় করলে ভালো শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, সেই সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, যারা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে কাজকর্ম করেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু তাদের ক্ষেত্রে বা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদের ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, তো সেক্ষেত্রে বলবো আপনারা ইউজ করুন 5:11 থেকে 6:16 পর্যন্ত সকালবেলা, 12:47 থেকে 1:52 দুপুরবেলা, 8:02 থেকে 8:57 পর্যন্ত সময়, এটা রাত্রিবেলা পড়ছে, এবং মাঝরাত্রির পরে 2:27 থেকে 3:22 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যারা লেখাপড়ার জন্য চেষ্টা করছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, চুক্তি সাধন করতে চাইছেন, ভ্রমণ করবেন, প্রকাশনা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন এবং ট্রান্সপোর্ট বিভাগের সঙ্গে কাজকর্ম করেন, কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6:16 থেকে 7:21 পর্যন্ত সকালবেলা, 1:52 থেকে 2:57 পর্যন্ত দুপুরবেলা এবং 8:57 রাত্রিবেলা থেকে 9:52 রাত্রিবেলা এবং 3:22 থেকে 4:17 ভোরবেলা পর্যন্ত সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। কাঁচ, সীসা, তেল এবং ভূগর্ভস্থ মেটাল, অয়েল নিয়ে যারা কাজকর্ম করেন, যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন এবং কৃষিভিত্তিক কোনো ডিসিশন নিতে হবে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে, বা যারা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন বা অর্থ সঞ্চয় করতে চাইছেন কোনো জায়গায়, সেক্ষেত্রে ডিসিশন মেকিং করতে চাইছেন, আমি বলবো 8:27 থেকে 9:32 পর্যন্ত সকালবেলা, 4:02 থেকে বিকালবেলা থেকে 5টা 7 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 10টা 47 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে কাজগুলো করা উচিতই নয়, সাবধানতা খুব দরকার আছে আজকে সকালবেলা সারাদিনটা, সেই সময়গুলো নিয়ে উল্লেখ করব। 5টা 11 মিনিট থেকে 5টা 47 মিনিট ভোরবেলা, 2টো 44 মিনিট ভোরবেলা থেকে, এটা 10 তারিখের ভোরবেলা থেকে 3টে 14 মিনিট ভোরবেলা এবং 6টা 30 মিনিট সকালবেলা থেকে 8টা 4 মিনিট, 6টা 30 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 4 মিনিট রাত্রিবেলা এবং 11টা 16 মিনিট রাত্রিবেলা থেকে 1টা 14 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো আপনারা ভীষণ সতর্ক থাকবেন। শারীরিক কষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং মানসিক শক্তি বিনষ্ট হয়, তাই সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন। যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো সতর্কতা অবলম্বন করতে হয়। 5টা 47 মিনিট থেকে 7টা 58 মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি 3টে 14 মিনিট থেকে 3টে 27 মিনিট পর্যন্ত সময় মাথায় রাখবেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট সমস্ত কিছু ভালো করে যত্ন করে রাখবেন। কেন 2টো 38 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত সময় চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। 10টা 8 মিনিট থেকে 12টা 22 মিনিট পর্যন্ত সময়টা রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, কর্ম পরিবর্তন করতে যাবেন না, উত্তেজনা পরিহার করার দরকার আছে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহু কাল থাকছে আজকের দিনে 10টা 4 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়টা কালবেলাও থাকবে, সতর্কতার বেশি দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 48 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা এবং মাঝরাত্রিতে দুপুরবেলায় 12টা 8 মিনিট থেকে 1টা পর্যন্ত সময়। আর বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 8টা 27 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে 8টা 57 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রির সময়টা তো রাহুকাল থাকছে, এটা সতর্কতা বেশি দরকার আছে। এই সব বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দিয়ে যে জিনিসটা পড়ে থাকবে সেই শুভ সময়ে আপনি যদি কোনো কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। কেন শুভ সময় হয়ে শুভ কাজ করলে শুভত্ব বৃদ্ধি পায়। কোন কোন বিশেষ বিশেষ কাজ আজকের দিনের জন্য প্রযোজ্য, এর আগের স্লাইডগুলো দেখলে আপনি পেয়ে যাবেন কোন কাজগুলো আজকের দিনের জন্য আজকের কোন সময়ের ভালো হতে পারে সে সম্পর্কে আলোচনা করে দেওয়া আছে, একটু দেখে নিলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।